এখন বাজে রাত 11:23। তো আমি যথারীতি খাওয়াই, এই যে বাচ্চারা আছে এদেরকে আমি খাওয়াই, এই যে ক্লাবের পিছনে এখানটাতে আমি খাওয়াই। ভালো কথা, খাওয়াচ্ছিলাম, খাওয়ানো হয়ে গেছে। আমি এবার বাটিটা তুলে গাড়িতে রাখতে যাচ্ছিলাম। দুটি ছেলে খুব স্পিডে বাইক নিয়ে গেল, আমাকে একটা গালাগাল দিয়ে গেল। তো আমি কাউকে গালাগাল দিও না, কারণ গালাগাল আমার সহ্য অবধি হয় না। আমি আরামসে বাটিগুলো তুললাম গাড়িতে, গাড়িটা নিলাম, দিয়ে ধাওয়া, মানে কোনো সঙ্গ দিল না। তো মোটামুটি ছেলেগুলোকে গাধামারা পার করে দেখতে পেয়ে গেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে গাদামারা লম্বা একটা জ্যামের মধ্যে পড়েছিলাম। গাদামারা পার করে সে জ্যাম থেকে আমি বেরোতে পারছিলাম না। আমি দেখছিলাম যে আমার থেকে তিনটে গাড়ি আগে ছেলে দুটো রয়েছে বাইকে, মানে এতটাই জ্যাম যে বাইকও বেরোতে পারছিল না। যদি আমার গাড়িতে কোনো ড্রাইভার থাকতো দেন তো আমি গাড়ি থেকে নেমে ডেফিনেটলি ধরতাম। যেহেতু আমার গাড়িতে কোনো ড্রাইভার নেই, আমি একা ছিলাম, ওরকম লাইনে গাড়ি তখন ছাড়তেও পারবো না, কারণ সাইডে কোনো জায়গাও নেই গাড়ি দাঁড় করানোর। নেহাত 10 মিনিট জ্যামে আটকে থেকে দেখলাম ছেলেগুলো বেরিয়ে গেল। আমিও চেষ্টা করলাম, দেখলাম বেরোতে পারলাম না, কারণ প্রচুর জ্যাম, সামনে দিয়ে গাড়ি আসছে। তো দুটো লরির মাঝে একটু ফাঁকা জায়গা পেলাম, সেখানে কোনো রকমের গাড়িটাকে ঢুকিয়ে দিলাম, ব্যাকা হয়ে দাঁড়িয়ে রইলাম, ফাঁকা পেয়ে ওখান থেকে গাড়িটা ঘুরিয়ে ফেরত চলে আসলাম। আমি জ্যাম আজকে আমার প্রেস্টিজটা পুরো ডাউন করে দিলাম পুরোপুরি। নাহলে ছেলে দুটোকে না ধরলে যে দিতাম, কী আর করা যাবে। ছেলে দুটো ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।